স্টেশনের নিচে রিক্সা, লেগুনা, বাস অসংখ্য, কিন্তু হইতেছে আমি এখান থেকে 1.2 কিলোমিটার দূরে আমার গন্তব্য Fantasy Island. এখন ওইটাতে কিসে করে যাব সেটা, মানে নতুন জায়গায় আসলে আমি নর্মালি হইতেছে পায়ে হাইটে আগে নিজে ঘুরে টুরে জায়গাটা এক্সপ্লোর করতে পছন্দ করি। এখন আর কি প্রথমবার যেহেতু আসছি, কি করি, পায়ে হেঁটে রাস্তা আশেপাশে কোথায় কি আছে দেখতে দেখতে যাই। মাত্র 1.2 কিলোই তো, 10-15 মিনিট লাগবে হেঁটে যাইতে। তো পরে তারপর আসার সময়, ফেরত আসার সময় তখন টায়ার্ড থাকবো, তখন রিক্সা লেগুনা কিছু একটাতে উঠে চড়ে আসবো, যখন পায়ে হেঁটে যাই। এই যে এখানে হইতেছে Metro র মেইন ডিপো,
I love my father and love sister brother and
এই জায়গা। একদিন এইখানে যাব Metro ডিপো দেখতে। এখানে 10 টাকার টিকিট দিয়ে Metro র মিউজিয়াম নাকি আছে, ঘোরা যায়।
And love sister brother and my teacher.
আমি যাবো হইতেছে এইদিকে, Diabari কোন দিকে, এটাই তো মনে হয় Diabari.
Die.
আমি যাবো হইতেছে এইদিকে ম্যাজিক movie থিয়েটারে, আর আসলাম হইতেছে এই যে এইদিকে।
I love Allah
গাড়ি ঘোড়ার অভাব নাই, যাইতে যে কোনো লেগুনাতে চড়ে চলে আসা যাবে।
Don't
লেগুনা ভাড়া কত? 20 টাকা।
accept Allah and love my Prophet Muhammad.
লেগুনা baby, Baby tempo, আগে ছিল বেবি টেম্পু। আমি যখন কলেজে পড়তাম তখন 4 টাকা ভাড়া দেয়া বেবিতে, বেবি না টেম্পু, টেম্পুতে 4 টাকা।
প্রতিযোগীদের দৃষ্টি আকর্ষণ করছে। আমরা প্রতিযোগীদের নির্ধারিত সময় হচ্ছে 4 মিনিট।
একটা বিমান নামছে 2 মাস আগে, তো আমিও নামলাম। আজকে 23 তারিখ না? হ্যাঁ, 2 মাস আগে।
3 মিনিট একটি সতর্কে বল দেওয়া হবে। আর 1 মিনিটের মধ্যে আমি
এখানে খাবার দোকানের অভাব নাই। একদিন গুগলিং করে দেখতে হবে যে এখানে এক্সক্লুসিভ কি আছে খাবার, সেটা খেতে আসবো। অলরেডি একটা দেখলাম হাঁসের মাংস 300 টাকা, রাজহাঁসের মাংস 300 টাকা, গরু মাংসের থেকেও দাম বেশি। গত বছর একবার আসছিলাম সোহানের সাথে, কিন্তু তখন লেগুনাতে ছিলাম, তো তখন কিছু এক্সপ্লোর করতে পারি নাই। এই জন্য আজকে আর লেগুনাতে চড়ি নাই, স্টেশন থেকে নামে ডাইরেক্ট পায়ে হাঁটা ধরছি পুরোটা এক্সপ্লোর করার জন্য।
তুমি করে
কে গান গায়?
কতটা মনের আবেশে
কে গান গায় রে?
তোমারই গান গেয়ে মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি। মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
এরপর 200 টাকা দিয়ে একটা সিনেমা টিকিট কিনলাম। সিনেমা টিকিটের সাথে পার্কের এন্ট্রি ফ্রি।
তোমায় হৃদয়ে স্বপ্ন যেমনি, তোমার আশায় যাই কেটে যাই দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে স্বপ্ন যেমনি, তোমার নিয়ে জমি সাদা চোখের গানে হৃদয় মাঝে আলা
রোদে তো কিচ্ছু দেখা যায় না।
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে, হৃদয় মাঝে মালা গাঁথি শান্তি আর গানে, তুমি আমার মনের বাগানে।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এবারে আপনাকে খান মাদ্রাসা Diabari চতুর্থ জায়গায় আব্দুল্লাহ জানিয়ে করেছেন ইসলাম। এবারে প্রতিযোগী খান সাইফুল্লাহ, মাদ্রাসা কোরআন Diabari.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
<laughs> একদম ফাঁকা। এত কাট আউট কেন? বাচ্চাদেরকে খুশি করার জন্য অনেক কাট আউট। এটা কি? টয়লেট, এইখানে মেন্স টয়লেট। আমি এখন আছি Uttara Diabari র Fantasy Island এ। এখানে শেষ বাজি দেখতে আসছি। 12টার সময় শো, আর কিছু সময় বাকি আছে, কিছু সময় পরে শো হবে। একদম ফাঁকা এখানে। এটা মনে হয় ভালো মতো পাবলিসিটি করা হয় নাই, মানুষজন নাই, কিছু নাই, একদম পুরো ফাঁকা। অল্প কিছু মানুষ আসছে। আর সিনেমা দেখতে হয়তো আমি একাই, একা একা আজকেও সিনেমা দেখতে হবে। একা একা সিনেমা দেখা মজাও আবার বিরক্তিকরও। একটা ছোটখাটো একটা ওয়ান্ডারল্যান্ড আর কি। গুলশানে আগে একটা ছিল ওয়ান্ডারল্যান্ড, সেই ওয়ান্ডারল্যান্ডের মতো, ওয়ান্ডারল্যান্ডের থেকে মনে হয় এটা ছোট। এটার উচিত আরো পাবলিসিটি করা। আমাকে তো পুরো ডন ডন লাগতেছে। এই জায়গা এত ফাঁকা কেন? এটা কি নাম কি? পেন্ডুলাম। আর এটা কি?
ওইখানে যাই।
বাম্পার কার নাই, বাম্পার কার থাকলে বাম্পার কারে উঠতাম। এটা কি দোলনা? আর এটা কি? প্রবেশ মূল্য 50 টাকা। বে পাইরেট, এই যে এটা সবকিছু ছোট ছোট। এগুলা চালু হবে কখন? তাহলে উঠতাম, আসছি যেহেতু। এই যে বাম্পার কার, এটাই তো আমার পছন্দ। এই বাম্পার কারে ফ্যান্টাসি কিংডমে যখন গেছিলাম 2002-এ, বাম্পার কারে সেই যে উঠছিলাম আর নামছিলাম না। ফ্রি ছিল আমাদের জন্য। এই আব্বুর অফিসের থেকে আর কি ইয়ারলি পিকনিকে নিয়ে গেছিল। ফ্যান্টাসি কিংডম তখন মাত্র নতুন নতুন চালু হয়েছে 2002 মার্চ।